কিন্তু জেনে নেন, ওই ধরনের ব্যক্তিদেরকে এখন আর খুঁজে পাওয়া যায় না, কারণ এখন সবকিছু রেকর্ড হয়। এখন আর কোনো কিছু কথা মিথ্যা বলে পার পাওয়া যাবে না। আজকে আমাদেরকে যারা বাতিল বলে তাদের কথাও আপনাদের নেটের মধ্যে স্পষ্ট পাবেন, আর আমাদের কথাগুলো স্পষ্ট পাবেন। কাদের কথার মধ্যে দলিল ভিত্তিক হয় এটা জাতি এখন খুব ভালো করেই বুঝতে পারে। আলহামদুলিল্লাহ, এটা আমরা বলতে পারি আমাদের দাওয়াতে আপনাদের যতটা উপকার না হয়েছে, বাংলার জমিনের এমন হাজারো বক্তা শুধরে গেছে। তারা একটা সময় খুব বেশি কিচ্ছা কাহিনী বলতো, হরিণকে এই দরজা এই পর্দা দিয়ে ঢোকাবে, সারা রাত পার হয়ে যাবে, হরিণ এখন পর্যন্ত এই দিক দিয়ে বের হওয়ার কোনো অপশন নাই, বুঝেন? কিন্তু তারা এখন বুঝতে পেরেছে। তবে এখনো কিছু ব্যক্তিরা শুধরায় নাই, তারা শুধরায় নাই, শুধরাবেও না যদি আপনারা বিচক্ষণ না হন। নাহলে আজও পর্যন্ত বাংলার জমিনে এমন বক্তা আছে যারা লাখো টাকার বিনিময়ে তাদেরকে নিয়ে আসা হয়, কিন্তু এসে সে হিন্দি গানের নকল করে ইসলামিকরণ করে, বুঝেন? আমরা যদি ওগুলা গাই আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে হিন্দি গান যেগুলো আমরা একটা সময় এগুলোকে ওই যে নেকেট গানের মতো মনে করতাম, এগুলোকে বলা হয় যেন কি গান যেন, আইটেম গান। এরা ওই গানকে শুনে আবার এটাকে ইসলামীকরণ করে। আপনি তো ভাবতেছেন যে হুজুর কত সুন্দর গান, মানে ইসলামিক গান পরিবেশন করলো মুসলিমদের শানে, কোরআনের শানে, কিন্তু আপনি যদি পৃষ্ঠাটাকে একটু উল্টেই দেন, তার যে সুরটা সে ব্যবহার করেছে, আপনি যদি খুঁজেন যে কোত্থেকে নিল, তাহলে দেখতে পাবেন সেটা বাংলা তো নাই, ইংলিশ এমনকি হিন্দি, একেবারে যেগুলো কি বলে রোমান্টিক বা সেক্সি, ওই সমস্ত ই থেকে তারা কপি করে, বুঝেন? আর আপনারা ঘন্টার পর ঘন্টা বসে সেই বিনোদন নেন আর তাক লাগিয়ে তাকিয়ে থাকেন, হা কি বক্তা, তাই না? এরা কবে শুধরাবে জানেন? যেদিন আপনারা শুধরাবেন, যেদিন আপনারা শুধরাবেন। যখন এরকম কোরআনের মাহফিলে বসে যখন গানের একটা সুর টানবে, যদি এই মাহফিল ছেড়ে দিয়ে অস্থির করে বেরিয়ে যেতে পারেন, সেই দিন এই ধরনের বক্তাদের উচিত শিক্ষা হবে। কিন্তু যতদিন আপনারা বলবেন ঠিক ব্যাঠিক তার কথা অনুযায়ী, ততদিন পর্যন্ত সে বুঝতে পারে যে পুরো ফিল্ড তো আমার, আমি যা বলি তাই খাবে, বুঝলেন? কিন্তু আপনাদের এখনো শুধরানোর সময় এসেছে, এখনো পরিবর্তন হওয়ার সময় এসেছে। দুনিয়ার এখন ওই যাত্রা গান দেখার মতো ওই সময় নাই এখন। এখন বিবেক খুলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটা বলেছেন যে আমি সত্য মিথ্যার পার্থক্য করে দেব, আলহামদুলিল্লাহ সেটা সেই যুগ চলতেছে, কারণ কিয়ামত কিন্তু অত্যন্ত নিকটে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অনুগ্রহ ভাববেন যে এখনো কিয়ামত হয়নি, চাইলে আমরা বেদাতি হয়ে মরে যাইতাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের এই ইতিপূর্বে সালাফি আলেমদের মাধ্যমে আমাদের চক্ষুকে খুলে দিয়েছেন যে কোরআন হাদিস বলেও কিছু আছে।
এটা এতদিন আমরা জানতাম না, তাদের মাধ্যমে আমরা জেনেছি। আসুন তার বাস্তব প্রমাণ দেখায়। আর আমি তো একটা ছাত্র মাত্র, আমার এবারত পড়তে গেলেও ভুল হয়। আমাদের শিক্ষকদের কাছ থেকে যেটা আমরা শুনি, আমি যদি আমার নোটটা আপনার কাছে এখন তুলে ধরি, আপনি এখানে কোরআনের আয়াত আর হাদিস ছাড়া আমার ব্যক্তিগত কোনো মিলও পাবেন না। যা আছে সব কোরআনের একটা আয়াত অথবা একটা হাদিস। আমরা আশ্চর্য বোধ করি। আমি যদি আজকে নামাজ সম্পর্কে এখানে বক্তব্য করি না, আমি এখানে বসে তিন ঘন্টা বক্তব্য রাখতে সক্ষম ইনশাআল্লাহ, একটা কথাও কোরআনের আয়াত আর হাদিস বিহীন হবে না। আর আমি যদি শুধুমাত্র কোরআন থেকে এমন কুতুবে সিত্তা থেকে শুধু সহিহ হাদিসগুলো পেশ করি, তাতে সময় পাঁচ ঘন্টা লেগে যাবে। এজন্য আমরা ভাগ ভাগ করে বক্তব্য করি, একই বক্তব্য সব কথা আমরা প্যাচ লাগিয়ে দেই না। আমাদের কাছে সালাতের গুরুত্ব আলাদা বক্তব্য আছে, ফজিলত আলাদা বক্তব্য আছে, নিয়ম নীতির আলাদা বক্তব্য আছে, পার্ট বাই পার্ট। কিন্তু আশ্চর্য লাগে যে আমি এত অল্প বিদ্যাওয়ালা এক ব্যক্তি, কোরআন হাদিস খুব কম বুঝি, মাত্র স্টাডিং এর মধ্যে আছি, আমরা খুললে প্রত্যেক বিষয়ের কোরআনে অ্যাভেলেবেল আয়াত, এমনকি অসংখ্য হাদিস থাকা সত্ত্বেও একজন বক্তা মাত্র এক ঘন্টা বিশ মিনিট কথা বলবে, সে নাচ গাইতে গাইতে আবার কৌতুক করে, হাসি ঠাট্টা তামাশা করে, আবার জিকিরও করে, কিভাবে তার এই সময়টা পার হয়? অথচ আমি যদি এখন থ্রোলি বলতে থাকি না, আমাকে চিরকুট দেওয়া হবে যে শেখ সময় শেষ, এটা বলা হবে দেখেন, কিন্তু আমার বক্তব্য শেষ হবে না। অথচ সব কোরআন এবং হাদিস, কিন্তু তারা এতগুলো মানুষকে মাহরুম করে দেয় শুধুমাত্র কিছু মানে মুখরোচর কথা দিয়ে, একটু শের শায়েরি দিয়ে। এই পুরোটা জাতি যারা দূর দূরান্ত থেকে লাখো মানুষ যাদের বক্তব্য হয়, কিন্তু এই মাহফিল থেকে কি শিক্ষা নিয়ে যায়? এই ইংলিশ গানের, ওই হিন্দি গানের মানে ডুপ্লিকেট আর কি দিতে পারে তারা জাতিকে? কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আমাদের এই জাতি এগুলো নিয়ে সন্তুষ্ট। এটার একটা এক্সাম্পল দিই, কথাটা যেহেতু ভূমিকাতে ওদিকে চলে গেছে, একটু এখানে শেষ করে দেব। আমার মনে আছে আজ থেকে দুই বছর আগে আমি যখন সিরাজগঞ্জের একটা মাহফিলে গিয়েছিলাম, আমরা তো আর অত নামি দামি হইতে পারিনি, আমাদের জন্য তো হেলিকপ্টার আসে না, অটো দিয়ে যেতে হয়ে হয়েছিল। গাড়ি থেকে নেমে অটো দিয়ে ভিতরে যাচ্ছি, তো পাশের জন আমাকে দেখাচ্ছে যে হুজুর এই যে রাস্তাটা দেখতেছেন না, এটা এই দশ বছরে হয়েছে। কিছু দূর যাওয়ার পরে বলতেছে ওই যে কালভার্টটা দেখতেছেন না, এটা ওই দশ বছরে হয়েছে। ওই যে বিদ্যুৎ কেন্দ্রটা দেখতেছেন না, এটা ওই দশ বছরে হয়েছে। কিছুক্ষণ পর সে বোঝাতে চাচ্ছে, আপনি তো বুঝতেই পারতেছেন কোন দলের লোক সে, তো বোঝাতে চাইলো এই বাংলার যে উন্নয়নটুকু হয়েছে এটা সব এই দশ বছরের মধ্যে হয়েছে। তখন আমি ওনাকে হেসে একটা কথা বলেছি, ভাই আপনি বললেই পারেন যে আপনি আওয়ামী লীগের লোক।
আমি এভাবে বলছি। তো উনি হাসলো, হেসে যখন নেমে গেল অটোওয়ালায় বলতেছে সে শুধু আওয়ামী লীগের লোক না, আওয়ামী লীগের একজন নেতা, বুঝেন? আমি কি বুঝাতে চাইলাম, এই ধরনের লোকেরা এতটুকু পেয়েই সন্তুষ্ট। কতটুকু? এই যে মাত্র ছয় ফিট রাস্তা, কারণ এতদিন তারা মাটি দিয়ে হেঁটেছে। আমরা তাদের এই উন্নয়নগুলোকে অ্যাপ্রিসিয়েট করি, যতটুকু তারা করেছে তার চেয়ে বেশি খেয়ানত করেছে, কিন্তু যতটুকু করেছে এই বাঙালি মানুষ ততটুকুই সন্তুষ্ট। কেন জানেন? কারণ তারা এই পঞ্চাশ বছর পরে এসে পাকা রাস্তা দেখলো যে সিরাজগঞ্জের ভিতর দিয়ে এই আট ফিট রাস্তা ঢুকেছে। তা তার দোষ কি? কারণ সে এতদিন তো পায়নি। আজকে হোক সেটা যে কোনো দলের মাধ্যমে হোক, চুরিদারি করে হোক, যেভাবে হোক হয়েছে তো তো এই আট ফিট রাস্তা পেয়ে সে সন্তুষ্ট। কিন্তু আমরা যারা আজ থেকে বিশ বছর আগে সৌদি আরব ঘুরে চলে এসেছি, আপনাদের অঞ্চলের মানুষ যারা ইংল্যান্ড, লন্ডন এইসব জায়গায় থাকে, তারা আপনাদের এই উন্নয়ন দেখে হাসবে, হাসবে, হাসে না তারা? যে যে জিনিসগুলো আমরা আরো পঞ্চাশ বছর আগে পাওয়ার যোগ্যতা ছিল আমাদের, আজ থেকে পঞ্চাশ বছর আগে পাওয়ার কথা ছিল, সেই জাতি আমাদের নেতারা খেতে খেতে সেই কাজটা পঞ্চাশ বছর পরে আমাদেরকে করে দিল। আমরা পেতাম এক হাত, আমাদেরকে দেয় আধা হাত, তাতেও নাকি আমাদের জাতি সন্তুষ্ট। আপনি কি মনে করেন? তাহলে বাঙালি জাতি আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো গুণ যে অল্পতে সন্তুষ্ট। তো এটা হয়েছে ঠিক এই বক্তাদের সাথেও। ইসলাম কোরআন হাদিসে যত কথা আছে তারা ওগুলো তো পাই না, বরং ওই যে একটা বক্তব্যের মধ্যে একটু শের শায়রি গান আর দুই একটা কোরআনের আয়াত আর হাদিস থাকে, এটা নিয়েই তারা সন্তুষ্ট।